হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা 250 নম্বর পেজের সলিউশনগুলো দেখে নেব। চলো তাহলে প্রথম প্রশ্ন দেওয়া ছিল যে ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে না কি? তাহলে এদের মধ্যে N2O3 হবে এটার উত্তর। নেক্সট দেখো, বয়েলের সূত্রের গাণিতিক রূপ, তাহলে কি লেখা হয়? PV সমান ধ্রুবক। 8 গ্রাম SO2-র আয়তন কত হবে? তাহলে SO2 সালফারের কত হয়? 32, আর অক্সিজেনের হয় 16 দুগুণে 32 মানে 64। তাহলে 64 গ্রাম মানে হয় 22.4 লিটার। তাহলে 8 গ্রাম মানে কত হবে? 8 8 64, 8 দুগুণে 16, 8 8 64, তাহলে 2.8 লিটার হবে এটার অ্যান্সার। আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান কত হয়? তাহলে এটার অ্যান্সার আমরা কি লিখব? অসীম। নেক্সট দেখো, বস্তু অপেক্ষা ছোট অসৎবিম্ব কোথায় গঠিত হবে? তাহলে উত্তল দর্পণ সবসময় কি করে? বস্তুর চেয়ে ছোট অসৎবিম্ব গঠন করে। একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে কোন ফর্মুলা অ্যাপ্লাই হবে? এফ সমান R/2, তাহলে 10/2 মানে 5 সেমি হবে এটার উত্তর। তড়িৎ বিভব বা ভোল্টেজের একক ভোল্ট। কোনো পরিবাহীর দৈর্ঘ্য একই রেখে যদি ব্যাস অর্ধেক করা হয়, দৈর্ঘ্য একই থাকবে, ব্যাস অর্ধেক করা হলে তাহলে আর সমান রো ইন্টু L/A পড়েছি। তাহলে দেখো ব্যাসটাকে অর্ধেক করা হচ্ছে, তাহলে এখানটায় লেখা হয় আর সমান বা আর প্রপোর্শনাল টু কি হয় 1/a যেমন লেখা হয়, তেমনি এটা সমান কি লেখা হয় 1/d square, যেখানে ডিটা হচ্ছে আমাদের ব্যাস। এবার ব্যাস যদি অর্ধেক করা হয় তাহলে ওটা কি হয়ে যাবে? 4 গুণ বেড়ে যাবে। তাহলে এখানে আমরা কি লিখব? অপশান এ হবে এটার অ্যান্সার। নেক্সট দেখো, তেজস্ক্রিয় মৌল সর্বশেষ কোন মৌলে পরিণত হয়? তাহলে এটার অ্যান্সার হবে লেড বা সীসা। তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লুরিন। কোন যৌগে দ্বিবন্ধন আছে? তাহলে দ্বিবন্ধন সবসময় আছে কোথায়? এখানে ইথিলিন, C2H4। জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে কি ব্যবহার করি? প্ল্যাটিনাম পাত। নাইট্রোপ্রুসাইড দমনে H2S চালনা করলে বেগুনি বর্ণ। ক্যালামাইন কোন ধাতুর আকরিক? জিঙ্কের। অ্যালকোহল শ্রেণীর কার্যকরী মূলক কি হবে? তাহলে OH হবে অ্যালকোহল শ্রেণীর। অ্যালডিহাইড হচ্ছে CHO, এটা কিটোন আর এটা কার্বক্সিলিক অ্যাসিড। নেক্সট দেখো, একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লিখতে হবে। তাহলে একটা জৈব গ্রিনহাউস গ্যাস আমাদের মিথেন। বায়ুমণ্ডলের কোন স্তরে? তাহলে অ্যান্সার হবে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার। মিথেন হাইড্রেটের সংকেত 4CH4 23H2O।
উষ্ণতার পরম স্কেলে বিশ্ব জলের স্ফুটনাঙ্ক কত হয়? 100 ডিগ্রি। তাহলে এখানে তার সাথে 273 যোগ করে দাও, তাহলে 100 প্লাস 273, তাহলে পরম স্কেলে চলে আসবে 373 ক্যালভিন। বাস্তব গ্যাসগুলি কোন শর্তে আদর্শ গ্যাসের মতো আচরণ করে? তাহলে নিম্নচাপ ও উচ্চ উষ্ণতা। তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক, তাহলে তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী হবে? Watt metre inverse kelvin inverse. স্থির চাপে কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত হয়? 1/273 degree centigrade inverse. Next দেখো, দিনের বেলায় আকাশকে নীল দেখায় কোন ধর্মের জন্য? তাহলে অ্যান্সার হবে কি বিক্ষেপণ। গাড়ির হেডলাইটে কোন ধরনের গলীয় দর্পণ? অধিবৃত্তাকার অবতল দর্পণ লেখা যেতে পারে, বা তুমি শুধু অবতল দর্পণও লিখতে পারো। বার্লো চক্রে কোন শক্তি কোন শক্তি? তাহলে অ্যান্সার কি লিখবো? তড়িৎ শক্তি, যান্ত্রিক শক্তিতে। নেক্সট, যদি সার্কিটে ভোল্টেজ অর্ধেক হয় অথচ রোধ একই থাকে তাহলে কারেন্ট কত হবে? তাহলে দেখো কারেন্টের সাথে ভোল্টেজের কি সম্পর্ক? ওহমস ল ফলো করো, ভি সমান আইআর লিখি, তাই তো? তাহলে কারেন্টের সাথে ভোল্টেজের কীরকম রিলেশন আছে দেখো, সমানুপাতিক রিলেশন। তাহলে বলেছে যদি সার্কিটে ভোল্টেজ অর্ধেক হয় তাহলে কারেন্টও কি হয়ে যাবে? অর্ধেক, সমানুপাতিক রিলেশন। তাহলে নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ার সাহায্যে কোন বোমা? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? হাইড্রোজেন বোমা। মৃত জৈব বস্তুর বয়স নির্ণয় কার্বনের কোন আইসোটোপ? তাহলে 14C যে আইসোটোপটা আছে। তরল সন্ধিগত মৌল, তাহলে কি হয়ে যাবে এটা? তরল সন্ধিগত মৌল পারদ, তাহলে এটা 2 নম্বর দিয়ে দাও। একটা খাদ ধাতু, একটা খাদ ধাতু হয়ে যাবে এখানে সোডিয়াম। ডুরালুমিনে তো কি থাকবে? ডুরালুমিনে উপস্থিত, তাহলে ডুরালুমিনে কি থাকে? ম্যাগনেসিয়াম, তাহলে এটা 3 দিয়ে দাও। আর তীব্র তড়িৎ ধনাত্মক সিজিয়াম আছে 1 নম্বর। Al2O3 যৌগে কোন প্রকার রাসায়নিক বন্ধন দেখা যায়? Aluminium oxide. তাহলে অ্যালুমিনিয়াম অক্সাইড কি ধরনের হবে? তড়িৎযোজী। গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি হবে? সোডিয়াম ধাতু। তড়িৎ পরিবাহী একটা অধাতু, তড়িৎ পরিবহন করবে কিন্তু অধাতু, কে আছে বলো? গ্রাফাইট। তড়িৎ বিশ্লেষণে কি ধরনের ডিসি কারেন্ট ব্যবহার করব বা সমপ্রবাহ? অ্যামোনিয়াকে কি দ্বারা শুষ্ক করা হয়? Calcium oxide. ওলিয়ামের সংকেত কি লেখা যাবে? H2S2O7। Urea উৎপাদনে অ্যামোনিয়ার সঙ্গে কি মিশানো হবে? অবশ্যই কি CO2। তারপর দেখো মিথ ইথ প্রোপ, প্রোপ আছে আর একটা অল আছে, তাহলে এখানে আমরা এটার নাম কি দিয়ে দিতে পারি? CH3 CH2 CH2OH, তাহলে প্রোপানল।
নেক্সট দেখো পিভিসির মনোমার, তাহলে পিভিসি পিটা বাদ দিয়ে বাকিটা পাবো ভিনাইল ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইড। এটা সমবায়ক কি লিখে যেতে পারে? ডাইমিথাইল ইথার হয়ে যাবে, CH3O CH3। Ozone স্তর ক্ষয়ের দুটো ক্ষতিকারক প্রভাব দেখো, মানুষের ত্বকে ক্যান্সার, চোখে ছানি পড়তে পারে, বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হতে পারে, সামুদ্রিক যে সমস্ত প্ল্যাঙ্কটন আছে তারা কি হয়ে যাবে, বিনাশপ্রাপ্ত হতে পারে। স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা 0 থেকে 30 বৃদ্ধি করা হলো। প্রাথমিক এবং চূড়ান্ত আয়তন, আচ্ছা রিলেশনটা কি আছে মনে আছে? যে V1 by T1 সমান লেখা হতো V2 by T2। তাহলে এখান থেকে লিখতে পারি যে V1 by V2 সমান হবে T1 by T2। তাহলে এখানে উষ্ণতার যে রেশিওটা আছে, তাহলে 0 ডিগ্রি মানে কি বলো 273 ক্যালভিন, আর 30 ডিগ্রি মানে 303 ক্যালভিন। ব্যাস এদের রেশিও করে নিলে কত আসবে 91/101। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছ যে V1 by V2 কত পেলাম 91/100। 800 mmHg চাপে কোনো গ্যাসের আয়তন দেওয়া আছে, উষ্ণতার গ্যাসের ভর যদি স্থির থাকে, তাহলে এই অঙ্কটা কিভাবে হবে? তাহলে P1 দেওয়া আছে 800 mm, V1 দেওয়া আছে 100 cc, আর V2 দেওয়া আছে 75 cc। তাহলে ফর্মুলা অ্যাপ্লাই করে দাও, P1 V1 সমান P2 V2 দিলেই হয়ে যাবে। তাহলে P2 সমান P1 V1 by V2। তাহলে P1 কত? 800, এটা 100, আর এটা হচ্ছে 75। তাহলে এটা করলে আসবে 1066.67 mmHg। তাহলে প্রথম অঙ্কটা এটা, দ্বিতীয় অঙ্কটা এটা। তারপর দেখো আলোর প্রতিসরণ সংক্রান্ত স্নেলের সূত্র মনে আছে যে নির্দিষ্ট বর্ণের যদি আলো হয় আর মাধ্যম দূরত্ব যদি নির্দিষ্ট হয় তাহলে আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়ে থাকে। অর্থাৎ মিউ সমান এই যে ধ্রুবকটা, এটা কি হয়ে যায় আপতন কোণের সাইন মানে সাইন I by প্রতিসরণ কোণের সাইন সাইন আর। সুস্থ চোখের নিকট বিন্দু আর দূরবিন্দু, দেখো দূরেরটা অসীম আর কাছেরটা 25 সেমি, ঠিক আছে, নিকটতম 25 সেমি আর দূরেরটা হচ্ছে অসীম। বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার কেন ব্যবহার করব? কারণ এর কি কি উচ্চ আছে দেখো, রোধাঙ্ক ও গলনাঙ্ক উচ্চ হয়, ফলে কি হবে, এটি উচ্চ তাপমাত্রায় গলে যাবে না। নেক্সট চলে আসো, গলিত বা দ্রবীভূত অবস্থার তুলনায় কঠিন অবস্থায় আয়নীয় যৌগের তড়িৎ প্রবাহ, কারণ কঠিন অবস্থায় যখন থাকে তখন এটা কি থাকে, ক্যালাস আকারে থাকে, ক্যালাস আকারে থাকে। এবার ক্যালাস আকারে থাকলে কি হবে, এদের মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বলটা প্রবল থাকে, আন্তরাণবিক আকর্ষণ বল প্রবল হয়, ফলে তড়িৎ পরিবহন করতে পারে না। তড়িৎযোজী সমযোজী যৌগের পার্থক্য এক হচ্ছে, তোমরা এখানে কি কি পার্থক্য লিখতে পারি দেখো। এক, এরা সাধারণত কঠিন বা স্ফটিক আকার হয় তড়িৎযোজীগুলো। সমযোজী কি হতে পারে, গ্যাসীয় তরল হতে পারে। তড়িৎযোজী যৌগ জলে দ্রবীভূত হয়, কিন্তু সমযোজী যৌগ জৈব দ্রাবকে দ্রবীভূত হয়। তড়িৎযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। এইগুলো লেখা যাবে। নেক্সট হচ্ছে লুইস ডট গঠন আঁকতে হবে NH3। তাহলে নাইট্রোজেনের ভর সংখ্যা 14 আর এটা 7 থাকে, 7 and 14, আর হাইড্রোজেনের হচ্ছে 1H। তাহলে 2 আর 5 এর ডিস্ট্রিবিউশন। তাহলে এ চাইছে কি যে আর তিনটে নিতে, তার জন্য এ যে বন্ধনটা গঠন করবে, তাহলে এ সর্বস্থ কক্ষে কটা আছে দেখো, 5টা, তাহলে একটা দুটো 5টা, ব্যাস। এবার তিনটে হাইড্রোজেন আছে, তাদের প্রত্যেকের একটা করে আছে, তাহলে সেগুলোর সাথে বন্ধন গঠন করবে, আর এরা বন্ধন গঠন করবে না, এই উপরে দুটো ইলেকট্রনকে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বলা হয়। দিলে এখানটা হয়ে যাবে তোমার NH3। Next দেখো, সাধারণ উষ্ণতায় নাইট্রোজেন নিষ্ক্রিয় কেন? কারণ নাইট্রোজেন অণুতে আমরা কি জানি যে দুটো নাইট্রোজেন পরমাণু কিভাবে থাকে বলো, একটা ত্রিবন্ধন থাকে এদের মধ্যে শক্তিশালী। এই বন্ধন ভাঙতে কি দরকার, প্রচুর এনার্জির দরকার বা শক্তির দরকার, তাই সাধারণ উষ্ণতায় এটি রাসায়নিকভাবে কি থাকবে, নিষ্ক্রিয় থাকবে। কপারের একটি আকরিকের নাম আর সংকেত। আচ্ছা, কপারের একটা আকরিক বলতে পারো কি, কপার পাইরাইটিস, কপার পাইরাইটিস। এবারে যদি সংকেত বলা হয় তাহলে বলবো CuFeS2। Next বলেছে জার্মান সিলভারের ব্যবহার একটি লেখো, আর জার্মান সিলভারে কি কি আছে। দেখো যে জার্মান সিলভারে কি কি আছে বলো, জার্মান সিলভারে আছে কপার আছে, নাই কি সিলভারটাই নেই, তাহলে জিরো থাকে, ওটাও একটা প্রশ্ন হয়। তাহলে কপার, জিঙ্ক আর নিকেল, তাহলে এটা থাকবে জার্মান সিলভারে। এবার বলেছে কি কাজে লাগবে, বাসনপত্র ফুলদানি তৈরিতে, তাহলে কি লিখবো, বাসনপত্র আর ফুলদানি তৈরিতে, ফুলদানি তৈরিতে।
নেক্সট দেখো যে CCl4 দ্রবীভূত লাল বর্ণের ব্রোমিন জলে ইথিলিন চালনা করলে কি ঘটবে? CH2Br CH2Br, আশা করি মনে আছে তোমাদের। দেখো CH2, এটাই তো ইথিলিন, C2H4, তাহলে CH2 double bond CH2। এবার এখানে বলছে লাল রঙের ব্রোমিন জল চালনা করে দিলাম। এর ফলে কি হয়ে যাবে? Br CH2 আর CH2Br, এটা তৈরি হবে, মানে 1,2 ইথিলিন ডাইব্রোমাইড বলতে পারো বা 1,2 ডাইব্রোমো ইথেনও বলতে পারো। নেক্সট হচ্ছে ম্যাথিলেটেড স্পিরিট কি? পানের অযোগ্য করার জন্য রেকটিফাইড স্পিরিটের সাথে 10% বিষাক্ত মিথানল যদি আমরা মেশানো হয় তাহলে সেই মিশ্রণকেই মেথিলেটেড স্পিরিট বলা হয়। তাহলে কি কাজে লাগে? বার্নিশ শিল্পে বা রঙের দ্রাবক হিসেবে। তাহলে কি লিখবো? বার্নিশ বা রঙের দ্রাবক হিসেবে, রঙের দ্রাবক। তাহলে মনে রাখবে এখানে কতটা ইথানল থাকবে? 95.6% ইথানল। এবার এটার সাথে মিশিয়ে দিতে হবে তোমাকে 10% বিষাক্ত মিথানল, 10% বিষাক্ত মিথানল দিলেই মেথিলেটেড স্পিরিট তৈরি হয়ে যাবে। পরম শূন্য উষ্ণতা কি? চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতা আলোচনা করতে হবে। তাহলে চার্লসের সূত্র থেকে তাহলে যে উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন আমরা কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। এবার পরম শূন্য উষ্ণতা চার্লসের সূত্র থেকে কি করে আসবে? দেখো যে চার্লসের সূত্র কি ছিল বলো? ভিটি সমান আমরা কি লিখেছিলাম? যে 0 ডিগ্রিতে যা থাকে তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়, এটাই তো। তাহলে এখানে যদি আমরা টি এর ভ্যালু -273 বসাই, পরম শূন্য উষ্ণতার মান কত? তাহলে ভিটি সমান টি উষ্ণতায়, তাহলে গ্যাসের আয়তন V0 1 plus পরম শূন্য উষ্ণতার ভ্যালু -273 বাই 273। তাহলে এটা করলে আসছে কত দেখো 1 - 1 0, তাহলে V naught into 1 - 1, তাহলে ভিটিটা কি হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে। কোন উষ্ণতায়? না টি এর ভ্যালু যখন আমি বসাচ্ছি -273 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে এটাকেই বলবো আমরা কি? পরম শূন্য উষ্ণতা, অর্থাৎ যে উষ্ণতায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। কত গ্রাম CaCO3 সঙ্গে অতিরিক্ত লঘু HCl এর বিক্রিয়ায় 66 গ্রাম CO2 আর হচ্ছে 66 গ্রাম CO2 উৎপন্ন করবে। তাহলে এটা কিভাবে করা হবে দেখো আমাদের 4.2। তাহলে CaCO3 এটাকে উত্তপ্ত করলে কি কি পাবো? CaO পাবো আর CO2 পাবো। এবার CaCO3 মানে দেখো ক্যালসিয়ামের কত 40, কার্বনের 12 আর অক্সিজেনের 16 3 48, মানে এখানটা আসছে 100 গ্রাম। আর CO2 তো জানো 44 গ্রাম নিজের মধ্যে।
ব্যাস ইজিলি হয়ে গেল। তাহলে দেখো যে 44 গ্রাম, তাহলে 100 গ্রাম CaCO3 পুড়লে তোমার 44 গ্রাম CO2 আসছে, তাহলে 44 গ্রাম CO2 আসছে 100 গ্রাম CaCO3 থেকে। তাহলে প্রশ্ন বলেছে যে 66 গ্রাম CO2 পেতে গেলে কি করতে হবে, তাহলে 100/44 ইন্টু 66, তাহলে 11 6 66, 11 4 44, 4 25 100, 25 6 150, তাহলে 150 গ্রাম। নেক্সট দেখো 21 গ্রাম লোহিত তপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কতটা হাইড্রোজেন পাবো, এসটিপিতে তার আয়তন কত হবে। চলো অথবা অঙ্ক একটু বিক্রিয়াগুলো তোমাদের মনে রাখতে হবে। তাহলে 3Fe plus 4H2 এইটা তো, তাহলে এখান থেকে কি হয় বলো, Fe3O4 plus 4H2, তাহলে দেখতে পাচ্ছ এফির কত হয় 56 হয়, তাহলে 3 ইন্টু 56 মানে এখানটা হয়ে যাচ্ছে তোমার 168 গ্রাম। তাহলে এতটা আয়রন থেকে আমি কতটা পাবো, কত আয়তনের হিসাবে যদি বিচার করি তাহলে 4 ইন্টু 22.4 লিটার, এত লিটার হাইড্রোজেন পাবো 168 গ্রাম থেকে। তাহলে 1 গ্রাম থেকে কতটা পাবো, তাহলে 168 থেকে এটা পাচ্ছি, 1 গ্রাম থেকে কতটা, তাহলে 4 ইন্টু 22.4 বাই 168। এবার প্রশ্নে কি বলা ছিল দেখো যে 21 গ্রাম, 21 গ্রাম আয়রন থেকে, তাহলে 21 গ্রাম থেকে কতটা পাবো, তাহলে 4 ইন্টু 22.4 168 ইন্টু 21, তাহলে 8 দিয়ে ক্যান্সেল, 4 দুগুণে আর 2 11 2 4, তাহলে কত হয়ে গেল বলো 11.2 লিটার হবে এটার অ্যান্সার। ঠিক আছে, এটা এল। নেক্সট বলেছে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, তাহলে প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে কোনো তরলের প্রতি একক আয়তনে যে পরিমাণ প্রকৃত প্রসারণ ঘটে তাকেই প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলে। এটি তরলের কি নিজস্ব ধর্ম, কারণ এটি পাত্রের উপাদানের উপর নির্ভর করে না। ঠিক আছে, এটি পাত্রের উপাদানের উপর নির্ভর করে না। গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন, এদের মান কত? আর এখানে আছে দেখো প্রিজমের মধ্যে এই প্রমাণটা, এবছর ভালো করে প্র্যাকটিস করবে। উত্তল লেন্সের সাহায্যে তোমাকে অসৎবিম্ব গঠন করে দেখাতে হবে, তাহলে বস্তুটা কোনখানটায় রাখবে, তোমার আলোক কেন্দ্র আর ফোকাসের মধ্যে রাখবে, তাহলেই হবে। এটাও ইম্পর্টেন্ট এবছরের জন্য। নেক্সট বলেছে যে একটা প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দিতে হবে, তাহলে এটা রামধনু, এটা রামধনু। শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? আর এখানে তোমার দেওয়া ছিল যে দিনের বেলা আকাশকে নীল দেখায় কেন, তাহলে এটা সেই তোমার আলোর বিক্ষেপণ থেকে চলে আসছে, রেলের সূত্র দিয়ে এটা ব্যাখ্যা করে দিতে পারবে।
নেক্সট হচ্ছে ওহমের সূত্র বিবৃত করো, যে উষ্ণতা আর অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হয়, এটা জানি। আর রোধ জিনিসটা কি? রোধ হচ্ছে তোমার হচ্ছে পরিবাহীর যে ধর্মের জন্য তড়িৎ প্রবাহ বাধা পায়, অথবা বলতে পারো যেহেতু ভি সমান I R, আর আর সমান কি ভি বাই I, অর্থাৎ পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ আর তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাতকে রোধ বলা যেতে পারে, এটাও লিখতে পারো। নেক্সট দেওয়া আছে কোষের অভ্যন্তরীণ রোধ কাকে বলে, অভ্যন্তরীণ রোধ আর তড়িৎচালক বলের মধ্যে সম্পর্ক নির্ণয় হবে। তাহলে এখানে সম্পর্কটা লিখে দিচ্ছি, আর অভ্যন্তরীণ রোধ কাকে বলে এটা বইতে পড়ে নেবে। তাহলে সম্পর্কটা কী ছিল দেখো, ই সমান I into capital R plus small R, এটাই তো ছিল, যেখানে স্মল আরটাকে বলা হয় অভ্যন্তরীণ রোধ আর বড় হাতের আরটা হচ্ছে বহির্বর্তনের রোধ, এটা তড়িৎ প্রবাহ মাত্রা, এটা তড়িৎ চালক বল। নেক্সট এগুলো হচ্ছে যদি শ্রেণীতে করা হয় তাহলে কি হয়ে যাবে 20 প্লাস 20 প্লাস 30, তাহলে 70 ওহম শ্রেণীতে, আর সমান্তরালে করলে 1/20 প্লাস 1/20 প্লাস 1/30 সমান কত আসবে এখান থেকে 3 প্লাস 3 20 3 60 প্লাস 30 দুগুণে 60, এটা মানে হচ্ছে 3 3 6 2 8, 8/60, এটা কার মান 1/RP। অতএব প্যারালালের যে তুল্য রোধ RP সমান কী হয়ে যাবে 60/8, মানে 8 7 56, 8 5 40, তাহলে 7.5 ওহম হচ্ছে প্যারালালে। নিউক্লিয়ার বিভাজনকে নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার, কারণ নিউক্লিয়ার বিভাজন ঘটাতে যে এনার্জিটা দরকার, বিভাজনকে নিউক্লিয় সংযোজন কেন দরকার? দেখো নিউক্লিয় সংযোজন প্রক্রিয়া ঘটাতে একটা হিউজ পরিমাণ এনার্জির দরকার থাকে, আর সেই এনার্জিটা কীভাবে সম্ভব তৈরি করা, নিউক্লিয় বিভাজনের মাধ্যমে এই উচ্চ তাপমাত্রা সৃষ্টি করা সম্ভব। তাই আগে বিভাজন ঘটানো হয়, তারপর সংযোজন। পরমাণু বোমা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি হয়? তাহলে পরমাণু বোমা নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় বিভাজন। তড়িৎ ঋণাত্মকতা কি না, সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রন জোড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়। পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে এটা কি হতে থাকে, বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। তাহলে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায় ইলেকট্রন জোড়কে নিজের দিকে আকর্ষণ করার যে ক্ষমতা তাকেই বলা হবে। এবার বলেছে যে আয়নন শক্তি বলতে কি বোঝো, এদের আয়নন শক্তির ঊর্ধ্বক্রম। তাহলে ঊর্ধ্বক্রমটা কীরকম লিখবো, Li greater than Na greater than K.
নেক্সট দেখো যে সিইউ তড়িৎদ্বারে CuSO4 দ্রবণের তড়িৎ অ্যানোড ক্যাথোড, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবারই হয়েছে। তাহলে এটা অ্যানোড বিক্রিয়াটা কি হবে? সিইউ, সেখান থেকে হবে Cu2+ plus 2E। আর ক্যাথোড বিক্রিয়া যদি বলি তাহলে Cu2+ plus 2E থেকে হবে সিইউ। তাহলে এটা হচ্ছে অ্যানোড বিক্রিয়া, এটা ক্যাথোড বিক্রিয়া। এবার বলেছে এটা কী কাজে লাগা হয়, এর ব্যবহারিক প্রভাব কী হবে বলা যায় যদি ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ লেপন, তড়িৎ লেপনের কাজে, তড়িৎ লেপন। অসওয়াল্ড পদ্ধতিতে HNO3 শিল্পতে প্রথম ধাপটি রাসায়নিক সমীকরণ সহ লিখো নাইট্রোলিয়াম কি? ভালো প্রশ্ন। তাহলে প্রথম ধাপটা কী ছিল বলো অসওয়াল্ড পদ্ধতি? তাহলে এটা আমাদের কত দাগ বলো তো? 4.11, ঠিক আছে। অসওয়াল্ড পদ্ধতির প্রথম ধাপ হচ্ছে 4NH3 plus 5O2। Platinum radium তারজালি লাগে, প্ল্যাটিনাম রেডিয়াম তারজালি লাগে, 750 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগে। তাহলে সেখান থেকে উৎপন্ন হয় 4NO plus হচ্ছে আমাদের 6H2O plus হচ্ছে তাপ উৎপন্ন হয়। এবার নেক্সট জিজ্ঞেস করেছিল এটা অথবা ছিল নাইট্রোলিন জিনিসটা কি না ক্যালসিয়াম সায়ানামাইড, মানে মনে আছে তো CaC2 plus N2, তাহলে 1100 ডিগ্রি তাপমাত্রা দিলে হয় কি CaNCN মানে ক্যালসিয়াম সায়ানামাইড আর কার্বন, এর যে ধূসর মিশ্রণ এটাকে বলা হয় নাইট্রোলিন। কি হিসেবে ব্যবহার করা হয়? সার প্রস্তুতিতে। তাহলে এটাকে বলা হয় নাইট্রোলিন। ক্যালসিয়াম সায়ানামাইড আর কার্বনের যে ধূসর মিশ্রণ এটাকে বলা হয় একত্রে নাইট্রোলিন, সার হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট দেখো অবস্থান গঠিত সমবায়তা মানে কি? কার্যকরী মূলকের অবস্থার যে ভিন্নতা তার কারণে যে সমবায়তা দেখা যায়। তাহলে কখনো 1 নম্বরে অ্যালকোহল গ্রুপ থাকতে পারে, কখনো 2 নম্বরে থাকতে পারে। তো যেমন উদাহরণ ধরো প্রোপান যদি বলি তাহলে প্রোপান 1 অল একটা হয়, প্রোপান 2 অল হয়। তাহলে কি কার্যকরী মূলকের অবস্থানের ভিত্তিতে বা অবস্থানের ভিন্নতার কারণে যে সমবায়বতা দেখা যায় তাকে আমরা বলবো অবস্থান গঠিত সমবায়। C2H4 থেকে C2H6 কীভাবে প্রস্তুত করব? তাহলে ইথিলিন থেকে এটা ইথেন হয়ে যাচ্ছে, তাহলে কি দিব? হাইড্রোজেন দিয়ে দাও আর নিকেল দিয়ে দাও। তাহলে হাইড্রোজেন নিকেল 160, আর এখানে দিয়ে দাও অ্যালকোহল থেকে বলেছে ইথিলিন, মানে ইথানল থেকে ইথিলিন করতে গেলে H2SO4 লাগবে আর 170 ডিগ্রি, ব্যাস দিলেই হয়ে যাবে ইথানল থেকে ইথিলিন। তাহলে এখানটায় মনে রাখবে হাইড্রোজেন নিকেল আর 160, এটা দিয়ে দিলে হয়ে যাবে ইথানল থেকে ইথেন আর ইথিলিন থেকে ইথেন, সরি, আর এটা হচ্ছে ইথানল থেকে ইথিলিন, এটার জন্য লাগবে H2SO4 আর 170। মোটামুটি একটা রাফ আলোচনা করে দিলাম কোশ্চেন সেটটা, যাতে তোমাদের একটু সুবিধা হয়।
যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো, আর যদি এরকমভাবেই চাও যে সব সেটগুলো আমি আলোচনা করে দিই তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে বাকি সেটগুলো স্যার আলোচনা করে দিই। ঠিক আছে, আজকের মতো এতটাই থাকছে, দেখা হবে নেক্সট ভিডিওতে।